নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি টক দই। ভীষণ উপকারী এই টক দই কিভাবে বাড়িতে সহজে বানানো যায় চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি গ্যাস অন করে পাঁচশো এমএল দুধ আমি এখানে হালকা কুসুম গরম করে নিয়েছি। হালকা কুসুম গরম করে নেওয়ার পরে এখানে আমি একশো গ্রাম আমুল পাউডার দুধ দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে যাতে দলা পাকিয়ে না যায়। লিকুইড দুধের সাথে যদি আমুল পাউডার দুধ দেওয়া হয় তাহলে কিন্তু দইটা খুব টেস্ট হয়। এইভাবে আমি খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি, দুধটা ততক্ষণ ফুটে যাক। এখানে আমি দইটাকে রেডি করে নিই, দই বসানোর যে সাজাটা। এখানে আমি একটা বাটির ওপরে ছাঁকুনি দিয়েছি, তার মধ্যে আমি দই দিয়ে দিলাম। এটা টক দই, প্যাকেটের কেনা টক দই এটা। এবারে এটা আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট রেখে দেব। দই থেকে পুরোপুরি জলটা যেন ঝরে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবারে চলুন দেখে নিই, এখানে কিন্তু দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে পরে আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার এই দুধটা একটু আমি ঠান্ডা করতে দিয়েছি। এবারে দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে, আর এর মধ্যে আমি একটা আঙুল দিয়ে আপনাদের দেখাচ্ছি, দু সেকেন্ড ধরে রাখবেন। এই এই অবস্থায় যেরকম কুসুম কুসুম গরম থাকবে সেই সময়তেই খুব ভালো করে এটাকে আমি ঘেঁটে নিলাম। যে টক দইটা আমি জল ঝারিয়ে রেখেছিলাম, এই টক দইটা কতটা জল বেরিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই টক দইটা আমি এই দইয়ের মধ্যে পুরোপুরি দিয়ে দেব। সব টক দইটাই এখানে আমি দিয়ে দেব। এখানে টক দইয়ের ভাগটা একটু বেশি দেবেন, দিলে কিন্তু দইটা খুব সুন্দর বসবে। এবারে দুধের সাথে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, দলা পাকিয়ে যেন না যায়। এইভাবে ফেটিয়ে নেওয়ার পরে দেখুন বাটির মধ্যে ফেনা ভরে গেছে। এবারে আমি এখানে আড়াইশোর খুঁড়ি নিয়েছি চারটে। এই আড়াইশো খুঁড়িটা আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এর মধ্যে যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম দুধের সাথে, সেটা আমি এর মধ্যে ভর্তি করে ঢেলে দিচ্ছি। এইভাবেই আমি কিন্তু প্রত্যেকটা খুঁড়ির মধ্যে দইটা ঢেলে দিচ্ছি। দইটা ঢেলে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি আপনাদের একটু দেখাচ্ছি, এটাকে আমি চাপা দিয়ে ওভারনাইট রেখে দেব। ওভারনাইট রেখে দেব। এবার কিছুটা দই এক্সট্রা বেরিয়েছে, তাতে আমি একটা বাটির মধ্যে আমি এই দইটা বসিয়ে দিচ্ছি। এটাও আমি চাপা দিয়ে ওভারনাইট রেখে দেব। এটা আমি ওভারনাইটের পরে বার করে নিয়েছিলাম সকালবেলা, আর তারপরে আমি ফ্রিজের মধ্যে এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এক ঘন্টা রেখে দেওয়ার পরে আমি আপনাদের বাটিটা দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে দইটা জমে উঠেছে, কত সুন্দরভাবে জমে উঠেছে। আর যে বন্ধুরা বাড়িতে টক দই তৈরি করতে পারেন না, তারা কিন্তু এই রেসিপিটা ফলো করবে, তাহলে বুঝতে পারবেন যে টক দই তৈরি করা বাড়িতে খুবই সহজ, যে কেউ এই রেসিপিটা তৈরি করতে পারে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখিয়ে দিই, আমি একটু কেটে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন।